To talk with you. A book. Yes. Heroes of the Islamic Golden Age. It looks like interesting.
Really excited to be present here this evening. And this is a fantastic book. I think Heroes of the Islamic Golden Age. This book will enable all of us to learn more about the Islamic heroes. বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম, ছোট বাচ্চারা যারা অনেক এখন টেকনোলজির সাথে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে সাথে থাকে, তারা হয়তো এই সমস্ত যারা ইসলামিক হিরোজ তাদের সম্বন্ধে হয়তো অনেক সময় জানতে পারে না বা জানার চেষ্টা করে না, কিন্তু এই বইটা যখনই তাদের হাতে যাবে তারা ডেফিনেটলি আমাদের ইসলামের যে মানে ফিলসফার্স যারা হিরোজ আছে তাদের সম্বন্ধে অনেক বেশিভাবে জানতে পারবে।
First of all, I'm very excited to be here. বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য এই জেনারেশনে Heroes of Islamic Golden Age is so important, কারণ there are so many scientists, scholars, mathematicians that have shaped the world during the golden age. So আমাদের জেনারেশনের বাচ্চাদেরকে এটা জানা উচিত how they've played such a big role, and ওরাও প্রাউড ফিল করবে দ্যাট ওদের হেরিটেজের মধ্যে এত বড় ইন্সপায়ারিং মানুষজন আছে। আমি আমার ছেলেকে চাই এটা পড়ুক, কারণ ওর জানা উচিত আমাদের কালচার, আমাদের হেরিটেজ কত বড় পার্ট প্লে করেছে এই টু শেপ this world.
আমার মনে হয় যে লেখাটা হয়েছে এইটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে আমাদের দেশে সাধারণত পাঠ্য বইগুলো যেগুলো হয় সেগুলো আমরা পড়তে চাই না, এবং আমি তো মাস্টার ইউনিভার্সিটিতে, কিন্তু তারপরে দেখি যে ছেলে মেয়েদের মধ্যে পড়ার অভ্যেস নাই। তো এরকম একটা বই কিন্তু মানুষকে পড়তে আগ্রহী করে তুলবে। যদি তাই হয় তাহলে তো আমাদেরকে সেই হিসাবে তিনি এমন একটা বিষয়কে তুলে এনেছেন যেটা ব্যাপারে মানুষের আগ্রহ আছে, জানার ইচ্ছা আছে, এবং সেই কথাগুলো সবাই জানে না। তিনি এটা সামনে উপস্থিত করেছেন নিজের পরিশ্রম থেকে, নিজের ইচ্ছা থেকে। তো আমি সেই জন্য উনাকে তো সাধুবাদ জানাবার বিষয়ই না, বিষয় হলো যে এরকম একটা প্রচেষ্টা যেন অব্যাহত থাকে।
I started researching, আর আমার কাছে তো আগের বইটই ছিল এখানে, আমি তো পড়াতাম এটা, ওই জন্য ওটা আমি প্রথমে 15 জন নিয়েছি। তো 15 জন দেখলাম বইটা না অনেক মোটা হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, বাচ্চারা হয়তো পছন্দ করবে। Then I just chose at random 8, কেন আমি কাকে ছাড়ি কাকে হচ্ছে ইন্টি পিন্টি পাপা টিন্টি করে না, ওকে গুনে আমি 8টা চুজ করলাম, তারপরে করলাম। আর এই যে বইগুলি আছে দেখো, আর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এই যে দেখেন।
আর এটা আমি ডেডিকেট করেছি আমার বাচ্চাকে আর ওর বউকে। এই যে দেখো, যেমনি মারিয়াম আসট্রোলবি পুরো পার্পল, তো ওর সম্বন্ধে পুরা জিনিস পার্পল। তারপরে নেক্সটটা হলো খরেজমি, পুরা ইয়েলো। এরকম করে দিয়েছি যাতে বাচ্চারা না ইন্টারেস্টেড হয়। আর তারপরে আফটার এভরি চ্যাপ্টার এই যে দেখো, যেমনি ফান গেমস, বাচ্চারা পড়তে পড়তে বোর্ড হয়ে যায়, তো একটু এন্টারটেন করার জন্য ওদেরকে এরকম করে যে ফান গেমস করেছি, find out what is the difference of this two, তারপরে স্টার্ট ফিনিশ, এই যে খেলে না বাচ্চারা, ওইভাবে করে যাতে ওরা ইন্টারেস্টেড হয়।